তো মজা একটা ঝাল ভর্তার রেসিপি দেখাবো যে আপনাদের এখনই মনে হবে আমি ভর্তাটা এখনই করি আর এখন খাই। গরম গরম ভাতের সাথে যে ভর্তাটা কি মজা। রাত বাজে 12:30 এন্ড আমি মাত্র স্টুডিও থেকে বাসায় এসেছি। এখন ভর্তা করব আর ভাত খাবো। ভর্তা করার জন্য ফার্স্টে আমি বাটনাটা নিয়ে নিয়েছি, এতে করে হাত জ্বলাজ্বলি কম করে, কজ মরিচ না হলে অনেক হাত জ্বলে। এই বাটনাতে ভর্তা করলে অনেক মজা লাগে। বাটনাটা হচ্ছে মাটির একটা বাটির মতো, ওটার মধ্যে কাঁচামরিচ একটু ভাজা ছিল আর পেঁয়াজ কুচি কাঁচা এটা ছিল, এই দুটো একসাথে আর সাথে একটু আদা কুচি আর একটু ধনে পাতা কুচি একসাথে মিক্স করে বাটনাতে একটু পিসার মতো, বাট ওরকম শক্তি দিয়ে পিসবো না, এমনিতে আমার শরীরে শক্তি নেই, হোয়াটএভার। সো এটা একটু ঘোরাঘুরি করে যাতে পেঁয়াজটা, মরিচটা, ধনে পাতাটা একটু সুন্দর মতো একটা ফ্লেভার আসে, সাথে একটু শুকনো মরিচ, কজ আমি আর সীমান্ত একটু ঝাল খেতে পছন্দ করি এই ভর্তাতে, আর একটু লবণ মিক্স করে দিচ্ছি। আর এই ভর্তাটা আপনি যখন খাবেন আপনি আমাকে thank you দেবেন, আমি জানি। আচ্ছা, আজকের এই ঝাল ভর্তাটা কি দিয়ে করব সেটা জানার আগে চলেন আপনাদেরকে আমার night time skin care routine দেখাই। যারা কিনা আসলেই ফর্সা হতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। পাশাপাশি যারা অলরেডি বাজে কোনো নাইট ক্রিম ইউজ করে বা রং ফর্সাকারী ক্রিম ইউজ করে, পাকিস্তানি স্পেশাল এবং নকল, তাদের জন্য আরও এই ভিডিওটা। কারণ আজকে আমি এমন একটা জিনিস দেখাবো যেটা আপনার স্কিনকে মোটা করতে, স্কিনকে হাইড্রেট করতে, স্কিনের রগ দেখা প্রবলেম সলভ করতে, পাশাপাশি স্কিনকে অনেক ব্রাইট অ্যান্ড হাইড্রেট করতে হেল্প করবে। এটা হচ্ছে 3W ক্লিনিকের কোলাজেন অ্যান্ড গোল্ড সিরাম। এটাতে অ্যাকচুয়ালি কোলাজেন আছে যেটা কিনা আপনার স্কিনকে টান টান করতে সাহায্য করবে, স্কিনকে হাইড্রেট করবে, স্কিনকে রিপেয়ার করবে, পাশাপাশি স্কিনের চামড়া মোটা করবে, আসলেই মোটা করবে। যারা অলরেডি রগ দেখার সমস্যায় ভুগছেন, সূর্যের আলোতে গেলে আপনাদের রগ দেখা যায়, মুখ জ্বালা পোড়া করে, কোনো কিছু ইউজ করতে পারেন না, তারা এই সিরামটা অবশ্যই ট্রাই করে দেখবেন, বিশ্বাস করেন আপনি প্রেমে পড়ে যাবেন। ডেইলি দুইবার তিনবার যতবার মুখ ধুবেন ততবারই লাগাতে পারবেন। আমি তো পুরো প্রেমে পড়ে গেছি অলরেডি এক সপ্তাহের উপরে ইউজ করে ফেলেছি এবং আমি প্রতিদিন 2-3 বার যতবার ফেস ওয়াশ করি ততবারই সিরামটা লাগাচ্ছি। সিরামটার কাজ হচ্ছে আরও বেশি যে পরবর্তীতে আপনি যে নাইট ক্রিমটা ইউজ করবেন ওটা যাতে দ্রুত কাজ করে সেই জন্য স্কিনকে হাইড্রেট করে রাখে। এরপর ডাবল ময়শ্চারাইজার, লাস্ট 4 মাস যাবত এর বাইরে আমি একটা সিঙ্গেল ময়শ্চারাইজার ইউজ করিনি, ট্রাস্ট মি। এবং এটা স্নেইল এক্সট্রাক্টের হওয়াতে স্কিনের ভিতর খুব দ্রুত অ্যাবজর্ব হয়ে যায় এবং আপনার স্কিনকে টান টান করতে, স্কিনকে রিপেয়ার করতে যে সাহায্য করে। ওই যে বললাম, যারা কিনা রং ফর্সাকারী ক্রিম বা বাজে ক্রিম, নাইট ক্রিম ইউজ করে স্কিনের বাজে অবস্থা করে ফেলেছেন, বেশিরভাগ সময় আমাদের একটা মিথ ছিল যে রং ফর্সাকারী ক্রিম মানে আসলে খারাপ ক্রিম। আসলেই খারাপ যদি সেটা পাকিস্তানি এবং নকল হয়। পাকিস্তানি কিছু কম দামি ক্রিমের কারণে আমাদের স্কিনের যে সমস্যাগুলো হয়েছিল, এই জন্যই আসলে মানুষের এটা মাথায় গেঁথে গেছে। কিন্তু আমি এখন যে নাইট ক্রিমগুলো ইউজ করছি এগুলো সবই অরিজিনাল থাইল্যান্ড বা ভিয়েতনাম বা ফিলিপিন্সের, যেটা কিনা অনেক ভালো। আর ডাবল ময়শ্চারাইজারটা আমার স্কিনকে অনেক বেশি হাইড্রেট করতে সাহায্য করে। ময়শ্চারাইজার অ্যাপ্লাই করার মিনিমাম 5-7 মিনিট পর বা 10 মিনিট পর আপনাকে নাইট ক্রিম ব্যবহার করতে হবে। আর আমার ফেভারিট 4KQ night cream, এটা আপনারা জানেনই।
এটা আপনাকে স্কিনকে অনেক বেশি ব্রাইট করতে অ্যান্ড হোয়াইট করতে সাহায্য করবে। উপস আম্মু। এই নাইট ক্রিমটা অরিজিনাল থাইল্যান্ডের এবং এটাতে আছে আলফা আরবুটিন, গ্লুটাথিয়ন, কোলাজেন এবং আরও অনেক কিছু যা আপনার স্কিনকে ভিতর থেকে ব্রাইট করবে। স্কিনে কোনো দাগ থাকলে আস্তে আস্তে লাইট করবে, পিগমেন্টেশন দূর করবে, চোখের নিচে কালো দাগ দূর করবে। আর এটা আমি আমার ফুল ফেস এবং ঘাড় সব জায়গায়, গলা ঘাড় সব জায়গায় লাগাই, যাতে কিনা আমার ফেস এক সাদা হয়ে যাবে আর গলা কালো থাকবে, দেখতে খুব বাজে লাগবে, এরকম যাতে না হয় এই জন্য। আর নাইট ক্রিমটা কিন্তু খুব দ্রুত অ্যাবজর্ব হয়ে যায়। দেখেন আমার স্কিনে পুরো হচ্ছে অ্যাবজর্ব হয়ে গেছে। আপনার যদি এরকম হয় যে আপনি নাইট ক্রিমটা ভেসে ভেসে আছে, তার মানে আপনার ঠিকমতো ময়শ্চারাইজ করা হচ্ছে না স্কিন, অথবা আপনার স্কিনে ঠিকমতো স্ক্রাব করা হচ্ছে না। ডেইলি ময়শ্চারাইজার খুব ভালো মতো ইউজ করেন আর স্ক্রাব করেন, তাহলে হচ্ছে নাইট ক্রিমটা ইজিলি স্কিনের সাথে এরকম অ্যাবজর্ব হয়ে যাবে। দেখেন আমি কিন্তু কোনো কাট ছাড়া ভিডিওটা করেছি। এরপর লিপস পিঙ্ক করার জন্য নাগানো লিপ জেলিটা, পিঙ্ক জেলিটা, আমি পুরো প্রেমে পড়ে গেছি, লিটারালি প্রেমে পড়ে গেছি। যারা লিপস ন্যাচারালি পিঙ্ক করতে চাচ্ছেন তাদের জন্য এটা best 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 best, trust me. এটা যদি আপনি এমন হয় যে আপনি কোনো কিছু খাওয়ার কারণে ঠোঁট কালো হয়ে গেছে, ওই জিনিসটা বন্ধ না করলে আপনার এটাতে কোনো কাজ করবে না, এটা আমি আগে থেকে বলে দিলাম। অবশ্যই আপনাকে সেই জিনিসটা বন্ধ করতে হবে।
আর এই হচ্ছে আমার ফুল সেট,
একদম রাতের বেলা স্পেশাল। আর এই দেখেন রাত অ্যাকচুয়ালি 12:30 বাজে এবং রাত 12:30টায় বসে আমি এখন ভর্তা করতে বসি। তো যেখানে ছিলাম আমরা, পেঁয়াজ, কাঁচামরিচ ভাজা, শুকনা মরিচ আর হচ্ছে আদা কুচি একটু মিক্স করতে হবে। আদা কুচিটা কেন দিচ্ছি? কজ আমি আজকে চিংড়ি মাছ ভর্তা করছি একটু ঝাল ঝাল করে। চিংড়ি মাছের ভর্তাটা আবার সীমান্ত বাটলে পরে যে ভর্তাটা একটু কিচকিচ করে বালু বালু লাগে, ওটা সীমান্ত একদমই পছন্দ করে না। এই জন্য ওর জন্য হাতে মাখানো চিংড়ি মাছের ভর্তা করতে হয় আমাকে সবসময়। একদম ছোট গুঁড়া চিংড়ি যেটাকে বলে, সেই চিংড়িটাকে ভালো মতো ভেজে নিতে হবে। ভাজার সময় একটু সরষের তেল অ্যাড করতে পারেন, তাহলে একটা সুন্দর স্মেল আসে আর ওই যে চিংড়ির ফ্লেভারটা খুব ভালো পাবেন। আর তখন একটু সরষের তেল, আমরা ভর্তায় প্রচুর সরষের তেল খাই, আপনারা আপনাদের প্রেফারেন্স মতো খেতে পারেন। এরপর চিংড়ি মাছটা গলাবো না, জাস্ট একটু আলতো করে মাখায় নিব, যাতে কিনা ভর্তার সাথে মরিচের সাথে ওই ফ্লেভারটা খুব ভালো আসে। চিংড়িটা একটু হালকা হালকা থেতাই দিচ্ছি যাতে কিনা খেতে খুব মজা লাগে। আর এভাবে করে খেলে আপনি যে কয় প্লেট ভাত খাবেন আপনি নিজেও জানবেন না যখন খাবেন। আমি যে কি কি পরিমাণ ভাত খাইছি ওই দিন রাতে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। এটা যে কি পরিমাণ মজা, এটা আপনি একবার করে দেখেন। আপনারা চাইলে বাটনাতে না করে হাতেও করতে পারেন। আমার হাত জ্বালা পোড়া করে, এই জন্য আমি বাটনাতে করলাম, বাট যে কোনো ভর্তা বাটনাতে করলে অনেক বেশি মজা হয়। আর এই যে দেখেন গরম ভাতের সাথে রাত 12টা 12:30 একটার সময় ভাত খাচ্ছি। বাসায় যাই রাত 12টায়, পরের দিন সকাল 12টায় আবার বাসা থেকে বের হই। এই তো ইয়ামি ভর্তাটা।